আপনার শামিম আলম অফিসিয়াল ইউটিউব চ্যানেলের সাথে থাকেন দর্শক এই মুহূর্তে আছি আমাদের স্টুডিও দৈনিক জয় জয় কাল পত্রিকাতে এবং শুভেচ্ছা জানাচ্ছি আজকে নবগত যে সিঙ্গার শুভার্থী আপনি কেমন আছেন জি আমিও ভালো আছি দর্শক আমরা ওনার গান শুনেছি খুব ভালো লেগেছে আজকে আমরা ওনার দ্বিতীয় গানের লাইন দিয়ে শুরু করব ওনার গান দিয়ে আসলে আসলে গন্ডাই করতে প্রত্যেকটা আসলে

আর দৈনিক যাই যাই তার পত্রিকাকে অসংখ্য ধন্যবাদ আমাকে এগুলোকে করার জন্য আসলে এভাবে কথা বললে না মানে আসলে মনে কথাগুলো বলা যায় তার নিয়ে কথা বলা যায় দর্শকদেরকে বোঝানো যায় যে আমি কি বলতে চাইছি দর্শকদের অনেক ভালো ধারণা থাকে যেটা আসলে তারা বোঝে না আমরা একটা বলি তারা একটা বুঝে না তাতে শিল্পের মাধ্যমে যদি একটি লাইন মতো আপনাদেরকে বোঝাতে পারি বা আপনাদের ভালোবাসা পেতে পারি আপনাদের কাছাকাছি আসতে পারি তাহলে সেটা তো

আপনারা সবসময় আমার সাথে থাকবেন পাশে থাকবেন আমি আপনাদের ভালোবাসা নিশ্চিত করতে চাই আর আবারও দৈনিক যাই জায়গা পত্রিকাকে অনেক ধন্যবাদ আমাকে নির্ভর করার জন্য স্পেশাল জীবন